আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে দেখেন আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, 2025 সালে সেনজেন এবং নন সেনজেন ইউরোপের ভিতর কোন দেশের ভিসার রেশিওটা ভালো, কোন দেশে যাওয়ার জন্য আপনাদের সবচেয়েও এখন ভালো একটা সময় যাচ্ছে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন এবং কি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি, ইউরোপের 2025-এ এখন বর্তমান ইউরোপ এবং সেনজেন নন সেনজেন দেশের ভিতর কোন কোন দেশের ভিসা রেশিওটা ভালো, কোন কোন দেশের ভিসা রেশিও অতিরিক্ত হারে মানে বেড়ে গেছে, আর কোন কোন দেশের ভিসা রেশিওটা এখন কম, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমার ভিডিওটা মূলত দেখবেন, আমার ভিডিওটা মূলত যদি ফুল ভিডিও দেখেন সেক্ষেত্রে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। আজকে দেখেন ইউরোপের ভিতরে এখন সেনজেনের ভিতরে আমি বলি, সেনজেনের ভিতরে অনেক দেশের ভিসা বন্ধ। পর্তুগালের ভিসা হইতেছিল, তাও এখন রেশিওটা বর্তমানে অনেক ডাউন রেশিও চলছে ভিসাটার। নন সেনজেন বলতে গেলে নন সেনজেনের ভিতরে এখন ভিসা হচ্ছে ভালো, সার্বিয়ার ভিসাটা ভালো হচ্ছে, বসনিয়ার ভিসাটা ভালো হচ্ছে, নর্থ ম্যাসেডোনিয়ার ভিসাটা হচ্ছে। যারা এগুলা দেশের জন্য অ্যাপ্লাই করতেছেন বা যারা যাওয়ার জন্য এই করছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসা রেশিওটা অনেক ভালো, আর এখন সুন্দর ভিসা রেশিও আছে, আপনারা ফাইল জমা দিতে পারেন বা আপনারা যেতে পারেন। আরেকটা বিষয় দেখেন, মানুষ আমার বেশিরভাগ মানুষ ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনারা কি রোমানিয়ার জন্য কাজ করছেন বা রোমানিয়ার ভিসা নিয়ে কাজ করছেন? আমি তাদের জন্য বলবো, দেখেন রোমানিয়ার ভিসার রেশিওটা একদম 100-এর ভিতরে মনে করেন 20% ভিসাও হচ্ছে, হচ্ছে না ঠিক না। এখন রোমানিয়ার ভিসাটা দেখেন, এখন বর্তমানে যে পরিস্থিতি, রোমানিয়ার ভিসা নিয়ে কাজ করা অনেক টাফ। আমরা রোমানিয়া নিয়ে কাজ করতেছি না, আমরা এখন বর্তমানে কাজ করতেছি বসনিয়া, সার্বিয়া নিয়ে। সার্বিয়ার ভিসা রেশিওটা দেখেন বর্তমানে 2025-এর এই মাঝামাঝি সময়ে এসে ভিসার রেশিও কিন্তু অনেক বেড়ে গেছে বা ভিসা রেশিওটা অনেক ভালো হচ্ছে। সেক্ষেত্রে যদি কোম্পানিটা সেমন যদি স্ট্রং কোম্পানি হয় আর ভালো যদি কোম্পানি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিসা রেশিওটা অনেক ভালো। যারা ভাবছেন যে এই সময়তে যারা ভাবছেন যে বসনিয়া, সার্বিয়ার জন্য আপনারা ফাইল জমা দিবেন, তাদের জন্য একটা সময় চলছে সবচেয়ে ভালো সময়। সার্বিয়ার ক্ষেত্রে হচ্ছে কি দেখেন, সার্বিয়ার যেগুলো ভালো স্ট্রং কোম্পানি আছে সেসব কোম্পানিতে যদি ওয়ার্ক পারমিটটা ইস্যু করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভিসাটা অনেক দ্রুত এবং কি ভিসাটা হওয়ার চান্সটা 100-এ 100 থাকছে। আর যেহেতু সার্বিয়ার এম্বাসি এখন বর্তমানে ভিসার রেশিওটা অতিরিক্ত হারে বাড়াই দিয়েছে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা সার্বিয়ার জন্য আপনাদের ফাইলটা জমা দেন। এই সময় এসে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দেবেন তাদের জন্য ভালো এই কারণে হবে যে যদি ভালো ট্রাভেল এজেন্সি বা ভালো মাধ্যম দেখে যদি আপনারা যদি ফাইল জমা দেন, আপনাদের ভিসাটা 100% ভিসা হবে। আর এখানে বসনিয়ার জন্য, আমরা বসনিয়া নিয়ে কাজ করতেছি, নতুন 4টা কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট চলছে। আমরা বসনিয়ার পাসপোর্ট আল্লাহ যদি সহায় থাকে, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসাতে আল্লাহ দিলে আমরা এই মাসের 28 থেকে 26 থেকে 28 তারিখ থেকে আমরা ফাইল নেওয়া শুরু করব বসনিয়ার জন্য। যদি আমাদের কোম্পানির সাথে যদি এগ্রিমেন্টে যদি দেখি যে না এগ্রিমেন্টে আমাদের ঠিক আছে বা আমরা কাজ করতে পারবো, সেক্ষেত্রে আমরা এই মাসে 26, 27, 28-এর থেকে ফাইল আমরা নেওয়া শুরু করব বসনিয়ার জন্য। যারা বসনিয়াতে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন তারা আমাদের জন্য, আমাদের মাধ্যমে যাওয়ার জন্য যারা ইচ্ছুক আছেন তারা আপনারা রেডি থাকেন। আমরা 26, 27, 28-এর থেকে বসনিয়ার ফাইল নেওয়া শুরু করব, কারণ বসনিয়া আমাদের 4টা কোম্পানির সাথে কথা চলছে। আর বসনিয়াতে দেখেন ওখানে সার্বিয়া, বসনিয়া এগুলাতে কাজ করে থাইকে খায়, এগুলাতে অনেক শান্তি আছে। আর যারা বসনিয়ার জন্য ফাইল জমা দিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি সার্বিয়ার জন্য যারা ফাইল জমা দিতে চান তারাও আমাদের জন্য যোগাযোগ করবেন। আমাদের যে ভিসাগুলো, আমাদের রেশিওটা অনেক ভালো। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।